ঘাড়ের ব্যথাটা অত্যন্ত কষ্টদায়ক। সাধারণত ঘাড়ে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমাদের ঘাড়ে যে হাড়গুলো থাকে, হাড়ের মাঝখানে ডিস্ক থাকে। এই ডিস্ক যদি স্লিপ করে নার্ভে চাপ দেয় সেটাকে বলে প্রোলাপস ইন্টারভার্টেব্রাল ডিস্ক। এছাড়াও আমাদের বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পার হয়ে গেলে তখন আমাদের ঘাড়ে যে হাড়গুলো থাকে এখানে ক্ষয় হয়, এটাকে বলে ডিজেনারেটিভ চেঞ্জ, যেটা বলে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। এছাড়াও আমাদের অকুপেশনাল হ্যাজার্ড থাকে, যেমন যারা দীর্ঘ সময় ল্যাপটপে কাজ করেন, যারা মোবাইলে কাজ করেন, যাদের কাজ যেমন যাদেরকে প্রচুর জার্নি করতে হয়, তাদের হয় মেকানিক্যাল নেক পেইন। সমস্যা যেটাই হোক, ঘাড়ের ব্যথার জন্য সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে কার্যকরী চিকিৎসা আকুপাংচার। এছাড়াও ডিস্ক স্লিপ হয়ে গেলে, যে ডিস্কটা স্লিপ হয়ে নার্ভে চাপ দেয়, সাধারণত অপারেশন করতে হয়, কিন্তু ওজন থেরাপির মাধ্যমে বিনা অপারেশনে ঘাড়ের সব সমস্যার সমাধান হয়। অনেক সময় ডিস্ক ফেটে যায়, ডিস্ক ফেটে গিয়ে যে ডিস্কের ভিতরে যে জেলের মতো থাকে সেটা লিক করে, তো এই ডিস্কটা ফেটে যাওয়ার কারণে হার্নিয়েশন, এই হার্নিয়েশন সমস্যার সমাধানের জন্য আমাদের কাছে আছে পালসেট ম্যাগনেটিক ফিল্ড। ঘাড়ের সমস্যার জন্য আমরা আগে আল্ট্রাসাউন্ড দিতাম, ট্রাকশন দিতাম, টেন্স দিতাম, তো এগুলোতে আপনার ঘাড়ের ব্যথা একটু আরাম হয়। কিন্তু আমি যে চিকিৎসাগুলোর কথা বললাম, acupuncture, pulsate magnetic field, ozone therapy, এগুলো আরও আধুনিক, আরও কার্যকরী এবং একশো পার্সেন্ট আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ঘাড়ের ব্যথা সংক্রান্ত যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের সেন্টারে আসতে পারেন। ধন্যবাদ।